আমার পান্তা ভাতের মেনুগুলো দেখুন কত সুন্দর হয়েছে। গরমের দিনে আপনারা এরকমভাবে পান্তা ভাত খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ডিম ভাজা, বড়া ভাজা, আলু সেদ্ধ, ছোলা বাটা। নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। এই যে চলে এসেছি আজকে সকাল সকাল একটা আমাদের সকালের টিফিনের খাবার। আজকে সকালের খাবার হচ্ছে পান্তা ভাত। এই পান্তা ভাতটা কালকে রান্না করেছিলাম, আজকে সকালে আমরা খাবো এটা। তো এই পান্তা ভাতের সাথে কি কি রেসিপি থাকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই গরমে এখন পান্তা ভাত সব থেকে ভালো খাবার। তা পান্তা ভাতের জন্য পান্তা ভাতের রেসিপিতে থাকছে আলু সেদ্ধ। আলু সেদ্ধটা একটু ঝাল ঝাল করে আলু সেদ্ধ মাখা হবে। আর হবে এই দেখুন ছোলা বাটা। ছোলা এটা ভাজা ছোলা, এটাকে বাটবো। আর হবে কুমড়ো পাতার বড়া। তা আলুগুলোকে প্রথমে আমি খোসা শুদ্ধই সেদ্ধ করে নেব। আলুগুলো আমি খোসা শুদ্ধ একটু ছোট ছোট করে কেটে নিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর খোসা শুদ্ধ সেদ্ধ করলে একটু জল জলে হবে না, খোসা ছাড়ালে পরে আলুটা একটু জল জলে হয়ে যাবে, আলুটা মাখালে ভালো লাগবে না। আলুটা আমি ভালো করে ধুয়ে তারপরে আমি সেদ্ধ দিয়ে দেবো। এই যা গরম পড়েছে, এতে পান্তা ভাত খুবই ভালো লাগে। আলুটা ততক্ষণ সেদ্ধ হতে থাকুক। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি ছোলাটা বেটে নেবো। এখানে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর এখানে দিচ্ছি একটু লবণ। এরকম আমার ছোলা বাটাটা হয়ে গেছে, আমি এবারে ছোলা বাটাটা তুলে নিচ্ছি। আমার ছোলা বাটা তো হয়ে গেছে, আলুটাও একটুখানি সিদ্ধ হতে বাকি আছে। আমি দুটো কুমড়ো পাতা নিয়ে আসবো।
এই ডগার থেকে ছোট ছোট পাতা ওটা নিয়ে নেবো, কচি কচি দেখে। এত গরম, এত গরমে দেখো কুমড়ো গাছ সব ঢুলে গেছে। কুমড়োর শাক আমি তুলে ধুয়ে নিয়ে আসছি। এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো এবার তুলে নেবো। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুটা মাখানোর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ও কটা শুকনো লঙ্কা ভেজে তুলে নেবো। শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল করে ভাজবো। আর আলু মাখাটা একটু ঝাল ঝাল হলেই পান্তা ভাতের সঙ্গে ভালো লাগবে। লঙ্কাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে পেঁয়াজ ভেজে নেবো আলু মাখানোর জন্য। পেঁয়াজটাও আমি একটু ভালো করে ভেজে নেবো, একটু লাল করেই ভাজবো। পেঁয়াজটাও আমার লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটা তুলে নিচ্ছি। তো কুমড়ো পাতা বড়াটা ভাজার জন্য আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আর এখানে বেসন নিয়েছি আমি খানিকটা বেসন, আর এই যে চালের গুঁড়ো, সামান্য দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু কালো জিরে, আর দেবো একটু হলুদ, আর স্বাদ মতো লবণ দেবো। এবার বেসনটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। আমি কুমড়ো পাতাগুলো ধুয়ে নিয়ে আসছি, একটু হাত দিয়ে এরকম করে ডলে নিচ্ছি। কুমড়ো পাতার গায়ে একটা আল আল থাকে, সে আলটা ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে। এবারে আমি পাতাগুলো এরকম করে ধরবো আর এই বেসন এরকম করে ডুবিয়ে তেলে ছাড়বো। এরকম করে আমি একটা একটা করে বড়াগুলো সবই ভেজে নেব।
আমি বড়াগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে বড়াগুলো।
হ্যালো গাইস, আমি এখানে এসেছি।
এখানে এসেছি অনেকদিন পরে, তাই কর। হ্যালো গাইস, আমি এখানে এসেছি অনেকদিন পর।
আমার বল, আমার স্কুল ছিল তার জন্য। আজকে স্কুল ছুটি
হুম, চার দিন।
চার দিন,
কালকে আজ আবার দিন আমি।
কিসের জন্য? বড়াটা একটু ভাজা হোক লাল লাল করে, আমি ততক্ষণ আলুটা মেখে নিই। লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু এরকম মাখা হলে পান্তা ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। এই কটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বড়াগুলো একদম মুচমুচে হয়েছে। এখনকার দিনে তো মানুষ শখ করে পান্তা ভাত খায়, তাই এত কিছু লাগে। আগে মানুষ যখন অভাবে খেত তখন শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কাতেই পান্তা ভাত খাওয়া যেত, হয়তো তার সাথে একটু আলু ভাজা থাকতো। আমার বড়া ভাজাগুলো সব হয়ে গেছে। আমি এখানে একটা ডিমের অমলেট করে নেবো। একটু পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ডিমটা মাখিয়েছি। আমার ডিমের অমলেটটাও ভাজা হয়ে গেছে। আমার পান্তা ভাতের সঙ্গে এরকম চার রকমের মেনু। তো এবার আমি পান্তা ভাতটা বেড়ে নিচ্ছি থালায়। পান্তা ভাতটা দারুণ সুন্দর মজেছে। এবার দিয়ে দেবো আলু মাখা, তারপরে বড়া ভাজা, তারপরে ছোলা বাটা, আর দেবো এই যে ডিমের অমলেট, আর এক টুকরো পেঁয়াজ, আর একটা শুকনো লঙ্কা ভাজা, আর এখানে আছে কাগজি লেবু। একটু কাগজি লেবুর রস দিয়ে দেবো।
এই গরমে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত খুব ভালো লাগে। আপনারাও মাঝে মাঝে এরকম করে খাবেন, দেখবেন এই গরমে ভালো লাগবে, এতে পেটও ঠান্ডা থাকবে, শরীরও ভালো থাকবে।